আপাতত তারা এগিয়ে আছে।
হ্যাঁ, এখন আমাদের কালু গোলকিপার।
রমেশ এবারে শটটা নেবে, দেখা যাক কি করে রমেশ।
এ ভাই সর, এই সর।
খেলা জানে একটা বলও হয় না,
রমেশ বলটাকে একটু নমস্কার করে নেওয়া, এগুলো সূচিতা, অর্থাৎ নিজে সূচি মন্ত্রটা করলেন বলের সঙ্গে।
লেগা চারটা প্লেয়ার খাইতে মরছে।
হ্যাঁ কি রে? হ্যাঁ
ইয়েলো
হ্যাঁ গোলকিপার তো।
কালু
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, ঠিকই আছে, হ্যাঁ ঠিক আছে।
গোলরক্ষকের ভূমিকায় রয়েছে ইয়েলো কার্ড। অ্যাকচুয়ালি এগুলো একটা খেলার অন্য প্ল্যান,
বেশি ওস্তাদি, হ্যাঁ বেশি ওস্তাদি।
অর্থাৎ যদি কিছু হয়, যদি কিছু করা যায়। রাজু মঞ্চের দিকে মাথা নিচু করে আছে।
এ জালমাল ছিড়ালাবি না মারলে এটা।
দেখ বাড়া, এই বাড়া, আর ক্ষমতা আছে এবার ঠাইব।
এবিসি ক্লাব আগামী দিন তারা ফাইনাল খেলবে, অর্থাৎ man of the match গোলরক্ষক রাজু,
কালুর বাড়া ক্ষমতা আছে বাড়া, কালুর ক্ষমতা নাই। কালুর কালুর উপরে ডাল উঠে যেত না, যেই শট মারছে এটা।
রাজু।
এই তাইলে তাইলে বাড়া একদম মাপের শট, মাপের শট।
দর্শকদেরকে বলে দেবো, আগামী দিন তাড়াতাড়ি চলে আসবেন মাঠে। আজ আমরা প্রথম দিন নাইট খেলা করলাম, আগামী দিন আমাদের টুর্নামেন্টের দ্বিতীয় দিন, প্রত্যেকে চলে আসবেন, ঠিক সকাল সকাল মাঠে চলে আসবেন।
এই কার মা, এ তুই মিথ্যা কথা আমাকে। কালকে ফাইনাল, কালকে ফাইনাল।
আমরা কিন্তু আগামী দিন বেলা বারোটার আগে খেলাটা শুরু করব। আমরা প্লেয়ার দলের প্লেয়ারদের thanks জানাই, কমিটির কর্মকর্তাদেরকে thanks জানাই।
কালু কার মারা গেল। হ্যাঁ
এত সুন্দর খেলা হয়েছে।
না না,
রাজু মঞ্চে আসবে, রাজু রাজু তাড়াতাড়ি, man of the match Raju, man of the match. Binod Sardar, Bapi Sardar আমাদের ক্লাবের সদস্য, পুরস্কার তুলে দেবে ওই রাজুর হাতে। তার সাথে দুশো টাকা, একশো একশো করে একটি একটু করে গোল হয়েছে উভয় দলের খেলোয়াড়। সনাতন একশো টাকা আছে, সনাতন সনাতন একশো টাকা কালেক্ট করবে এবং মহাদেব একশো টাকা কালেক্ট করবে।
কালকে টিয়ামালি টিম আছে, নিবন্ধনগর হেনরি টিম নাম দিছে।
পার গোল একশো টাকা সুধীর মজুমদার তিনি দিচ্ছেন। রাজু, রাজুকে ছেড়ে দাও, রাজুকে ছেড়ে দাও, তাড়াতাড়ি তাড়াতাড়ি। আগে পুরস্কার, আগে পুরস্কার। ছবি সারা রাত আছে, ছবি সারা রাত আছে।